আরে কোন জায়গাতে শ্বশুর বাড়ি বানাইলাম, আমার আলা আলি একটাও নাই। এখন আমি আনন্দ ফুর্তি করবো কার সাথে? না, আমার তো কিছু ভাল লাগতেছে না। না যাই একটু বাজারে যাই।
কিরে মন্টু, কেমন আছিস বে?
আরে বন্ধু, আমি তো খুব ভালো রে বন্ধু, আমি তো খুব ভালা।
কিরে বেটা, তোর মনে তো খুশি খুশি ব্যাপার কি দে?
আরে বন্ধু রে, আমি তো বিয়া করে লিছি রে বন্ধু, আমি বিয়া করে লিছি, আমার আব্বা আমার বিয়া করাই লিছে।
আরে বেটা, বিয়ে তো বছর দিলে তো আমরা জানিও, আমরা তো তোর বিয়ে বছর দিয়ে গেলাম, বিয়ের লেগে অত খুশি নেই তুই?
আরে বন্ধু, আমি অনেক খুশি রে বন্ধু, আমি একটা বিয়া লেগে যে কত পাগল আসলাম বুঝছো। আমার বাপে শেষমেশ আমার একটা বিয়া করাইছে, এখন আমি অনেক খুশি।
খুশি তো থাকবি ওই। আচ্ছা আয়, সামনে খাখা দোকানে বইয়া একটু চা পান খাই মনে আয়।
না রে বন্ধু, যাওন যেত না, আমি আজকে আমার বউর লইয়া আমার ওর বাড়ি যেতাম। যাই গিয়া তোর সাথে ওর বাড়িতে দেখা হইব।
দুই দিন এসে না বেটা বিয়ে করছো, তখন ওর বাড়ি যে টান রে।
দূর বেটা, আমি নতুন জামাই, ওখান যদি টাইম টু টাইম শ্বশুর বাড়িতে না যাই তাহলে সমস্যা আছে, বুঝতে না। যাই গিয়া বন্ধু, পরে দেখা হইব নে। বউ রেডিও রেডিও, তোমার বাপের বাড়িতে আমি যেতাম, রেডিও।
আরে এখন না, আমরা তো বিকেলবেলা যাই মামার বাপের বাড়ি।
দূর, বিকেলবেলা গেলে যেতাম, এখনই আউসাইন, রেডিও, এখনই যাই মুগা।
আরে এখন যাওয়া যেত না, বিকেলে যাওয়া লাগবো, একটু কাজ কাম আছে, কাজটা শেষ হোক।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি কাজ শেষ করো, বুঝছো, আমি রেডি হইতেছি। বউ, ও বউ,
কি দিলে ডাক্তারছো হোসাইন?
তোমার বাপের বাড়িতে আইলাম, তোমার মা ছাড়া তো আর কেউ দেখি না, মানুষ কই?
আমার মা ছাড়া তো আমার বাসা তার কেউ নাই, আমি আমার মা ওই থাকতাম বিয়ার আগে।
হ্যাঁ, এটা কি দেখো, আমার শালা শালি নাই?
না, আপন কোনো শালাশালি নাই, আমার কাকাত্ত জেলার তো ভাই বোন আছে, এরা শহরও থাকে, গ্রামও কেউ থাকে না।
যা শালা, আইছিলাম শ্বশুর বাড়িতে একটু আইয়া শালা শালির সাথে একটু আনন্দ ফুর্তি করবো, এখানে দেখি শালা শালি নাই।
আচ্ছা তুমি এনে বউ, আমি রান্না করে যাইতেছি।
আইরে কোন জায়গাতে শ্বশুর বাড়ি বানাইলাম, আমার আলা আলি একটাও নাই, এখন আমি আনন্দ ফুর্তি করবো কার সাথে? না, আমার তো কিছু ভাল লাগতেছে না। না যাই একটু বাজারে যাই। বউ, বউ,
কি দা আমার ডাকতেছো?
ইয়ো, আমি একটু বাজার থেকে আইতেছি, বুঝছো।
আচ্ছা ঠিক আছে যাও।
কি রে, বাসা তো মানুষ নাই, বাজারও মানুষ নাই, ই এলাকার মানুষ গেল কই? ও ভাই, ভাই,
কিরে ভাই, কি দিছে?
ভাই, ই এলাকার মানুষ কই ভাই? কেউ তো দেখি না, আপনি একমাত্র দোকানদার, বাকি তো একটা মানুষ দেখি না, মানুষ কই ভাই?
আরে ভাই, আমরা এলাকার সিস্টেম ভাই, সকালে ঘুম থেকে ভোরবেলা সব মানুষ আওরও যাইব গা, আর কাজ কাম করে একবার সন্ধ্যার সময় আইয়া ভাত খেয়ে ভাবে ঘুমাই থাকবো ভাই। এই কারণে আমরা এলাকাত কোনো মানুষ দেখতে পারতেন না ভাই।
এটা কি দেখো মিয়া, মানুষ এইভাবেই চলে, সকালে যায় আর রাত্রে আয়, এর ভিতরে একজনও থাকে না।
হ্যাঁ ভাই, আমাদের এলাকাটা এরকম। আমিও দোকান দিই, সারা যদি এক দুজন কাস্টমার আসলে আসে, না আসলে নাই।
আমার বাপে আমার কোন জায়গাত বিয়া করিল রে? কোনো দিক দিয়ে একটা মানুষ দেখি না, মানুষ তো নাই, আমি কথা কইতাম কার সাথে? না, এখানে থাকলে আমি মরে যাবো গা। আমি আজকে বাড়ির যাওয়ার লাগবো। যাই বাসাত গিয়ে ওখানে আমার বউ রইলে আমি বাড়ির যেতাম। এ বউ, বউ,
আরে তুমি বাজার থেকে আইছো?
ওই আমি বাজার থেকে আইছি, তুমি কাপড় চোপড় আড়াও, আমরা আজকে বাড়ির যাবো গা।
আরে এটা কি দেখো, আজকে বাড়ির যাওয়ান যেত না, বাড়ির যাওয়ান লাগবো কালকে।
না না, আমার আজকে বাড়ির যাওয়ান লাগবো, আমি এই এলাকাতে আর থাকতে পারতাম না, এই এলাকার মাঝে মানুষই নাই, আমি আজকে বাড়ি যাওয়ান লাগবো। কাপড় চোপড় গুছাই রেডিও রেডিও আজকে যাই মুগা।
আরে আমরা বিয়ার ফিরা যাত্রা চাইছি, আমরা আজকের দিন নাই খেয়া কালকে যাওয়ান লাগবো, এর আগে আমরা যেতে পারতাম না।
তাইলে তুমি এনে থাকো, আমি থাকতে পারতাম না, আমি এনে থাকলে মরি যাবো গা, আমি বাগি।
আরে না না, যাওয়ান যেত না, কালকে যাওয়ান লাগবো। তুমি আজকে রাতটা থাকো, কালকে ঘুম তো উঠে আমরা সকালে যাই মুগা।
হাই রে, কোন যন্ত্রণাতে পড়লাম, আর কোন এলাকাত বিয়া করাইছে আমার বাপে, একটা মানুষও নাই।
আমি তোমারে প্রমিস করে কইতেছি, কালকে ঘুম থেকে উঠে আমরা সকালবেলা বাড়িতে যাই মুগা।
আচ্ছা ঠিক আছে, তোমার কথায় কিন্তু থাকতাছি, আমরা কিন্তু ঘুমতে উঠতে সকালবেলায় বাড়ির যাই মুগা, এক মিনিটও থাকতাম না।
আচ্ছা ঠিক আছে, সকালে ঘুম থেকে উঠে আমরা যাই মুগা, তুমি চিন্তা করো না।
শালা আমার বাপে শিক্ষা দেওয়ার লাগিয়া আমার কোন জায়গা তাই বিয়া করাইলো, জানি না বুঝছে আমার বাপে আমার এই ব্যাপারটা গর্তের মাঝে ফালাইছে।